হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হেলেন। আজকে যে কিচেন থেকে রান্না করা শুরু করব। তো যেহেতু সামনে মাসে ওরা যাবে, এই জন্য কিন্তু আজ থেকে লাগেজ গোছানো শুরু হয়ে গেছে। আপনাদের সাথে দেখে আপনাদের নাম নিব যারা আমার নতুন সাবস্ক্রাইবার ফ্রেন্ড আছেন, আর সাথে পুরাতন যারা যারা আমাকে কমেন্ট করেন আমি তাদের নাম নেওয়ার প্রতিদিন চেষ্টা করছি। ইনশাআল্লাহ নেক্সট মানে ভিডিওর শেষে আপনাদের নাম নিব। প্লাস আজকে সকালটা
এটা হচ্ছে বৃহস্পতিবারের দুপুর থেকে। আপনাদের সাথে যখন বাসা থেকে বের হব ভাবছিলাম, তার আগ দিয়ে কিন্তু একটুখানি ভিডিও শ্যুট করে আমি সেটা আপলোড দিয়ে দিয়েছি। তো বাবু তারপরেই আপনাদের প্রশংসা শুনে বলছে, আন্টিরা আমাকে এত ভালোবাসা দিছে, আমি আরও ড্রয়িং করব। তো এই যে যত হালিমের বাটিগুলা ছিল সবগুলা নিয়ে কিন্তু বাবু ড্রয়িং করা শুরু করছে। তা আসলে বাচ্চারা এইসব কাজ, আপনারা কিন্তু যাদের বাসায় বাচ্চা আছে এসব অ্যাভেলেবল দিবেন, তা তাহলে তাদের কালার সম্পর্কে যত জ্ঞান বাড়বে, কার ড্রয়িং যত ভালো করবে, তাহলে তাদের মেধা বিকাশ কিন্তু ভালো হবে। আমরা এটা ভুল করি যে বাসা নোংরা হবে সেই জন্য দেই না। তো বাবুর সব কাজ শেষে কিন্তু সবার শেষে বুয়া এসে ঘরটা মুছে দিয়ে যায়। তো দুই তিন ঘন্টা বাচ্চা ইচ্ছে মতো কিন্তু খেলতে পারে। তো অলরেডি আমরা এখন রেডি হয়ে নিয়েছি, আর গোসল না করে রেডি হয়েছি, ভালো লাগতেছে না। তারপর গোসল করতে ইচ্ছা করতেছে না, গলা এত ব্যথা করতেছিল। তো এই জন্য গতদিন অবশ্য পার্লারে মেয়ে বাসায় নিয়ে এসে একটু ফেসিয়াল করা হয়েছে, হয়তো ওই জন্যই এসি দেওয়া ছিল, গলাটা ব্যথা করতেছিল। তো ওই জন্য আমি আর আজকে গোসল না করে বের হলাম, যেহেতু এসিতে টিকিট কাটা এতক্ষণ থাকতে হবে, আর আমার যেহেতু কোল্ড অ্যালার্জি আর ধুলাতেও অ্যালার্জি, তো এইসব কারণে গোসল না করে বের হচ্ছি, আর ভালো লাগতেছে না। তারপরে বাবুকে রেখে যাচ্ছি। আর আমি কিন্তু এবার এসেছিলাম বেশ কিছুদিন থাকার উদ্দেশ্যে। তো মূলত যে কারণে এসেছিলাম সেটা হচ্ছে আমার হিমি মিমির আমেরিকা এম্বাসিতে ভাইবা ছিল। এই কথাটাই আপনাদের বলতে চেয়েছিলাম বাইশ তারিখের পরে। তো বাইশ তারিখে ছিল এক মেয়ের, আর এক মেয়ের ছিল পনেরো তারিখে। তো হঠাৎ করেই কিন্তু আমাদের এই ভাইবা ডেটটা ক্যান্সেল হয়ে যায়, মানে এখন পর্যন্ত প্রায় তিরিশ তারিখ পর্যন্ত এম্বাসিতে কোনো প্রকার ভাইবা অ্যালাউ না, মানে হবে না। তো এই জন্যই কিন্তু পরে আমরা ডিসিশন নিলাম এবং তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। তো বাবু তো জানে বেশ কিছুদিন থাকবো, ওর অনেক আনন্দ হচ্ছিল, তো চলে যাচ্ছি, মনটা খারাপ। তো তারপরেও বাবুর একটা জিনিস আমাদের ভালো লাগে, সেটা হচ্ছে ও কখনো যাওয়ার সময় না জেদ করে না যে আমাদের সাথে যাবে, এই জেদটা ও করে না।
একটু মন খারাপ থাকে। তো আবার যে বলে আসলাম কয়দিন পরে আবারও যাচ্ছি, কারণ মেয়েদেরকে বাইরে পাঠাতে হলে তো এখানে এসে আমাদেরকে এখান থেকেই যেতে হবে। তো আবারও আসবো কয়েকদিনের জন্য। তো এইটা বলে টলে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর ব্যাগগুলা হচ্ছে ওনার যে জায়গা সেখানে জায়গা নাই, তো তারপরে আমরা সামনের সিটেই দিয়ে দিলাম। দিয়ে আমরা কিন্তু এখন এই তো তিন মা ছেলে মিলে বের হলাম, ছেলে মেয়ে। তো এই তো বাবা ছেলে চলে যাচ্ছে। আর এই কয়দিনে মনে হয় কি আমিও বসুন্ধরা বাসী হয়ে গেছি, কারণ প্রায় এক দেড় মাসের মধ্যে অর্ধেক সময় এখানেই থাকলাম, আর গন্ডগোলের সময় তো আরও বেশ কিছুদিন ছিলাম। হাবিব বলতেছিল যে আমার সময়টা তুমি কেন ওয়েস্ট করলা, কারণ ওকে যাওয়া নিয়ে যাওয়ার পরে আসলে ঘোরাফেরার যে কথা ছিল সেটা ওইভাবে হয়নি, কারণ প্রতিদিনই দেখা গেছে একটা না একটা কাজে ব্যস্ত থাকার কারণে ওকে নিয়ে বের হওয়া কম হয়েছে।
আমি তো আসতে পারছি না, আমি তো একেবারে ইয়েতে যাবো, ট্রলি মলি টেনে আবার কেটে কে আসবে।
শুধু মানিক একদিন বের হয়েছিল, এটার জন্য ওর মনটা খারাপ। তো যাই হোক, পরবর্তীতে আবার যখন আসবো ওকে নিয়ে ঘুরতে হবে। আর মাথায় টেনশন থাকলে আসলে ওইভাবে ঘোরা যায় না।
তখন তো তাহলে
তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবাই এনজয় করতে পছন্দ করি এবং হাজার
বলতে তো এখন এই সময়
সেটাই।
টেনশন হোক, হাজার বিপদ আসুক, এগুলাকে আমরা কখনোই ওইভাবে ভিতরে ডিপলি নেই না। তো আমাদের বাচ্চারাও হচ্ছে ওরকম। তো বাসা থেকে বসুন্ধরা থেকে কিন্তু এয়ারপোর্টের যে রেল স্টেশন, এখানে যেতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, আর কোনো জ্যামও ছিল না। আমরা খুব তাড়াতাড়ি রেল স্টেশনে চলে আসি। তো কত ভিডিও বা তারপরে আগের ভিডিওতে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
গাছে গাছে এখানে সব গাছ গাছ, এই গাছ যে আমাদের না ফেলে কি করলাম।
তো আজকে এখনই আমি আপনাদের নামগুলো নিয়ে নিচ্ছি, কারণ আপনাদের নাম না নিলে আমার এটা ভালোই লাগবে না। তো আমার প্রিয় প্রিয় আপুদেরকে নাম হচ্ছে তাসমি ব্লগ, শাকিল মাহমুদ, শারমিন রেখা আইডি থেকে শারমিন, আবু জুবায়ের, কিচেন ডেন ডেইলি ব্লগ থেকে লিজা, সোহেল শিলা থেকে সোহেল, তারপর রিম ব্লগ থেকে রিম, মৌটুসি মৌটুসি আইডি থেকে মৌটুসি, ফারিয়া লাইফস্টাইল থেকে ফারিয়া আমার ছোট বোন, মারিয়া লাইফস্টাইল থেকে আমার জুলেখা, তারপরে ফারহানা রেসিপি থেকে ফারহানা আপু, এদিকে আর যে প্রবাসীর বউ থেকে ওই আপুর নামটা জানি না, তো উনিও খুব সুন্দর একটা কমেন্ট করেছেন।
বাসায় বসে আবার টেনশন।
পিহুস কালার থেকে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু, নাবিলা জামান আইডি থেকে নাবিলা আপু, মধুরিমা স্টিনি ওয়ার্ল্ড থেকে মধুরিমা, এম এন ব্লগ থেকে নাসরিন আপু, বিথিস ব্লগ থেকে বিথি, সোনিয়া নিউ ব্লগ থেকে সোনিয়া, হীরা লাইফস্টাইল থেকে হীরা, তারপরে রাবি কিচেন থেকে বিউটি, সুখী সংসার থেকে রেবেকা সুলতানা, পাপড়ি পান্ডে দিদি, তারপরে বাংলাদেশি ব্লগার মম রুমা থেকে রুমা, নীলুফা শিমুল আইডি থেকে নীলুফা। তো সবাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর আমার হচ্ছে পরবর্তীতে ভিডিও করার যে অনুপ্রেরণা আমি সবসময় বলি, কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন এত কম ভিউয়ে কিন্তু আমি হতাশ হয়ে যেতাম আর হয়তো কখনো ভিডিও দিতামই না। আর আজকের এই যে মুহূর্তটা দেখেন, এই সময়টা কতটা কষ্ট লাগছে আমার কাছে, এটা আপনারা হয়তো বুঝতে পারবেন যারা মা হয়েছেন। আমার মেয়েদের লাগেজ গোছানো শুরু হয়ে গেছে, একটু একটু করে প্রতিদিনই গোছানো হবে। আজকে এই যে চা বানিয়ে খাওয়াচ্ছি, আর মনে হচ্ছে এই চাটার কয়দিন একসাথে এভাবে খেতে পারবো, সকালটা এভাবে এনজয় করব। তো এই তো কাপ দিতে দিতে আমি আমার কাপটাই ওকে দিয়ে দিয়েছিলাম। তো ভাব বললাম যে আসো আমরা দুজন শেয়ার্স করে খাই। তো চা করতে গিয়ে কিন্তু আমার কান্না চলে আসতেছিল, কারণ এই সকালের চার টাইমটা আমরা তিন মা মিলে খুব সুন্দর একটা সময় কাটাই। তো আমাদের কিন্তু গেস্ট পিহু চলে এসেছে। পিহু হচ্ছে দুপুরে দুই ঘন্টার জন্য আমাদের বাসায় আসে। তো এই তো ওর মাছ ওকে খাওয়ানো হয়েছে। আর এইটা হচ্ছে কাতল মাছ, অনেক বড় একটা কাতল।
আমি কিন্তু কিচেন থেকে শুরু করছি, মাছ রান্না করব, সবজি রান্না করব। মনে হচ্ছে যে আমি তো নিজের কিচেনে নিজের অতিথি হয়ে আছি। তো আজকে ভিডিওতে থাকছে আমার মেয়েদের লাগেজ গোছানো দিয়ে ভিডিওটা শুরু করলাম। তারপরে হচ্ছে ভিডিও শেষে আপনাদের নাম নিব যারা আমার নতুন সাবস্ক্রাইবার ফ্রেন্ড আছে, আর সাথে পুরাতন যারা যারা আমাকে কমেন্ট করেন আমি তাদের নাম নেওয়ার প্রতিদিন চেষ্টা করছি। ইনশাআল্লাহ নেক্সট মানে ভিডিওর শেষে আপনাদের নাম নিব। প্লাস আজকে সকালটা শুরু করলাম, আজ হচ্ছে শুক্রবার। একটু আগে আমার হাজব্যান্ড আর ছেলে মসজিদে গেল, আর আমার কিন্তু ওই যে কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে। একদম গোসল করে ফ্রেশ হয়ে দেন চলে আসছি কিচেনে। এখন আমি রান্না করব, চলুন আপনাদেরকে সাথে নিয়ে রান্না করি।
মাছটাকে আগে লবণ আর হলুদ দিয়ে হচ্ছে ভেজে নিব।
তো চেয়েছিলাম আজকে আপনাদের সাথে অনেকক্ষণ গল্প করব, কিন্তু একদমই আর এনার্জি কুলাচ্ছিল না, কারণ একটানা ঢাকায় আমি বের হয়েছি, শরীরটা একদম ক্লান্ত। দুপুরে খাওয়া দাওয়ার পরে দিছি একটা ঘুম একদম সন্ধ্যা পর্যন্ত, তারপরে উঠেই হচ্ছে ভিডিওটা এডিট করতে চলে আসলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই কিন্তু যেভাবে আমাকে ভালোবাসেন এভাবে ভালোবাসবেন। আর আজকে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আশা করব যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কোনো অংশ যদি বেশি ভালো লেগে যায় সেটা নিয়ে কমেন্ট করে আমাকে একটা ছোট্ট লাইক দিয়ে হেল্প করতে পারেন। তো এতে পাশের চুলায় আমি সবজি বসিয়ে দিলাম, আর এখানে কিন্তু মাছ বসিয়ে দিচ্ছি। তো মাছটা আপনারা জানেন আমি পেঁয়াজ ছাড়া মাছের একটা পাতলা ঝোল করি কিভাবে, এই এর আগেও গত অনেকবার এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তো ঠিক আজকেও কিন্তু ওইভাবে শেয়ার করছি। যেহেতু টাটকা মাছ, আমার টাটকা মাছটা একটু হালকা ভেজে যে কোনোভাবে একটু ঝাল ঝাল ঝোল করলে ভালো লাগে। তো আজকে একটু ঝোল করব হচ্ছে সাতকরা দিয়ে, যেহেতু মাছের মাথা আছে, মাছের মাথাটা কিন্তু অনেক সময় একটু তেল বেশি হয়, খুব বড় মাছের মাথা একটু তেল তেল গন্ধ হয়, তো গন্ধটার জন্য আমরা কিন্তু একটু সাতকরা দিয়ে খেতে পছন্দ করি। আর এই সাতকরাটা মূলত সিলেটেই পাওয়া যায়, বাংলাদেশে অন্যান্য জায়গায় পাওয়া যায় না, বা ওনারা হয়তো অনেকে চিনেই না। তো আমার ভ্লগ যারা সিলেটিরা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন মাছের মাথা দিয়ে এরকম মানে সাতকরা দিয়ে খেতে কেমন লাগে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি কিন্তু মাছের মাথা অনেক সময় আলু দিয়ে ঘাটি করি, সেটা হচ্ছে শীতের দিনে নতুন আলুর নতুন টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে যে মজা লাগে, আমার তো বেশ ভালো লাগে। এই ছিল। দেখেন আপনাদের সাথে কথা বলছি, বৃষ্টি ঝুম বৃষ্টি বাইরে হচ্ছে, এত সুন্দর একটা ওয়েদার, এই সুন্দর সুন্দর ভালোবাসা, খাওয়া দাওয়া এসব নিয়েই কিন্তু আমার ভিডিও সাজানো থাকে। আপনারা যে এগুলা দেখে আপনাদের ভালো লাগে, ভালো করে কমেন্ট করেন, এটাই কিন্তু আমার সবচেয়ে বড় পাওয়া। আর সন্তানদের নিয়ে না দেখবেন আমি আসলে কেমন মা আমি বলতে চাই না, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি যে মনের ভিতরে আমি কি স্বপ্ন আঁকি বা কি করি সেটা কখনোই আমি নিজের আত্মীয় এমনকি আমি আমার বাবা মাকেও কখনো বলি নাই। আমি সবসময় যে যেমন বলে তার সাথে তাল মিলিয়ে যাই, এটাতেই হয়তো আমাকে নিয়ে অন্যেরা অনেক রকমের বিচার করে, তো সেটা হচ্ছে যার যার বিচার তার তার কাছে।
তো আমি কিন্তু আসলে আমি মনে করি আপনার স্বপ্ন, আপনার চিন্তাধারা এটা আপনি যতটা বুঝবেন বা আপনার মতো করে আপনি থাকবেন, আপনার সংসার, আপনার সন্তান নিয়ে চিন্তাভাবনা আপনারই করা উচিত। এটা কখনো কারোর উপরে ছেড়ে দেওয়া উচিত না। কারণ এই ব্যাপারটা আমি মনে করি হাজব্যান্ডও অতটা বোঝে না, মা যেভাবে উপলব্ধি করে। হাজব্যান্ডরা হচ্ছে কাজ করে দিতে পারে, মানে আমি যখন যে চিন্তাটা করি সেটা দেখছি আমার হাজব্যান্ড প্রপারলি একশো পার্সেন্ট সেই দায়িত্বটা পালন করে এবং সেটা সুন্দরভাবে সে কাজটা করে দেয়, কিন্তু তার মাথা থেকে কিন্তু সেই কাজটা কখনোই বের হয় না। সে মাথা থেকে বের করার দায়িত্বটা আমি মনে করি একজন মাকেই নিতে হবে। সন্তান আসলে আপনার সন্তান কোথায় যাবে, কি করবে, পড়ালেখা থেকে শুরু করে ম্যারেজ লাইফ থেকে শুরু করে সব কিছুই হচ্ছে আসলে মানে উপরওয়ালা তো সব কিছু নির্ধারণ করেন। তারপরে মাকে অনেক অনেক মানে এ ব্যাপারে জ্ঞান রাখা দরকার, বা এ ব্যাপারে জ্ঞান থাকুক আর না থাকুক আপনার সন্তানকে নিয়ে আপনিই ডিসিশন নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।